কোন মানুষের বাড়িঘর পোড়াইয়া জ্বালায় নয় এটার নাম রাজনীতি না কথা বলে না কেন দাও এই জামা মিলিকের চান দূরে আছে একটাওpartite ঘুমাইতের না হন ঠিক খিললেগা এ রাবিয়াম্পিয়ালা গরম কোবাইছে আর অকুপ খাইতেছে ঠিক আবার তোমরা কোবাইতাছো ডাবল কাপ খাবা কোবা কবি জালা পোরা ইসলাম নয় পৃথিবীর কোন দেশে দেখাইতে পারবা পৃথিবীর কোন কোরআন হাদিসে দেখাইতে পারবা না জালাও পোরাও কোন কোরআন হাদিসে আছে কোন মানুষকে মারা কোথাও নাই হ্যাঁ যদি পারো প্রমাণ করে দেখাই দেবে তোমার আদর্শ দিয়া যে তোমরা জালিম ছিলা আমরা হলাম আল্লাহ রহমাতের ভান্ডার লয়ে যাইছি এর নাম রাজনীতি কথা কন না কে আমরা যেটা করি এটা হলো পেট নীতি পচা নীতি তুমি কোবাইছো কোব খাওয়ার লাগে রেডি হই থাও কথা কন না সুদাপদারে দুইটা পাউ ধরে বলবো লাকাদ কানালকুম ফি রাসূলিল্লাহি সুওয়াতুন হাসানাহ আমার নবীর চরিত্র হলো পৃথিবীর শ্রেষ্ঠ উত্তম চরিত্র এই চরিত্র জনিয়ে যদি কেউ কবর রjde পারে সে ডাইরেক্ট জান্নাতে চলে যাবে আল্লাহ পাক রাসূল বলেন আল্লাহ পাক রাসূল বলেন তো এইবার আওয়াজ হাতে পাও ঘুরে বলে যাব জীবন কয় দিন আছে জানি না 5ই আগস্টের পরে আমার যুব সমাজ ভাইরা অধিকাংশ নামাজ ধরেছে আমি দেখেছি যুব সমাজ যেই পরিমাণ নামাজি হয়েছে ইনশাল্লাহ কলেজের বন্ধুরা এভাবে যদি মৃত্যু আর কত থাকতে পারো আমার মন বলে নবীর আদর্শ তোদের মধ্যে ফুটে উঠবে তোরাই পারবে এই দেশ সুন্দর করতে তোরাই পারবে এই দেশের সমস্ত আবর্জনা দূর করতে কিন্তু তোদের আদর্শ দিয়ে দেখায় দিবি যে নবীর আদর্শ আদর্শ বা রাজি আসো না নাই টাকা ওই দিকে কোমর বাইতে গেছে বললাম না যে যত বড় নেতা বড়তের খায় গুতা খোলা তরবারি নিয়ে যখন গেছে বলজি জিজ্ঞেস করে উম্মে আব্দুল্লাহ উমরে পোলা নাম তা আব্দুল্লাহ কিও নেতা সকালবেলা কুত্তি কুত্তি কইতাছ ও যে বোর কাছে দাম নাই নাস্তা দে এবার কানবেন কি লাগা নাস্তা দে কেন নাস্তা দে কেন আগে ক নাস্তা খেয়ে বল বানাইয়া মুহাম্মাদের কল্লা কাটতে ভাই ভাই আসতে বলিস না না দাদা ওমর জানতো দুই সপ্তাহ আগে অমরের বিবি অমরের মেয়ে হাফসা আবদুল্লাহ কালেমা পরে মুসলমান হয়ে গেছে দুই সপ্তাহ আগের থেকে অমরের বিবি ওমরকে চান্স দেয় কারণ অমরের বিবি জানে আমি হলাম মুসলমান ও হলো ইহুদি সাথে আমার বিয়ে নাই শুধু আর ঘরটা ঠিক রাখছি দেখি ও কোন পর্যন্ত যেতে পারে যদি দেখি আমার নবীর বিরুদ্ধে কথা বলে তখন আর স্বামী থাকবে না ওর গলা আমি আমি ঘরের মধ্যে হত্যা হত্যা এই আশায় ওমরের বিবেক বুক বেঁধে আছে শুধু দুইটা মিনিট আমার দিক তাকায় থাকবেন ওমর বলে তুমি কি বলতে চাও নাস্তা দিবে না কেন নাস্তা দিব কেন নাস্তা খেয়ে মোহাম্মদের কল্লা কাটতে যাবো আমি ওয়াদা করছি গতকালকে এগারোটা বাজার আগে কল্লা আমি কাবাঘরের সামনে লটকে রাখবো স্বামীর পা দুটা জড়িয়ে ধরে বলে দেখো আমি তোমার পা দুটা ধরাই বলি মোহাম্মদ কি জীবনে কি ওর একটা চটকা নি দিছে অমর বলে ঘটনা কি তুইও কি মোহাম্মদের জাদুতে গিরাস হয়ে গেছ আমি খত্তাবের বলা উমর এই দয়া আমার কাছে দেখাবি না মোহাম্মদের কল্লা কাটবে এটাই যথেষ্ট অমরের বলে আবদুল্লাহ এসে বলে আব্বা তোমার পা দুটো জড়িয়ে ধরে বলছি যেই মানুষটার চেহারা এত সুন্দর এই মানুষটার কল্লা কাটতে যাই না আমি আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই নবীর কল্লা কাটতে যাই অমর কল্লা দিয়ে আসছে কি আসে নাই যদি কল্লা দিয়ে আসতে পারে যুবক আমিও তোদের কাছে দুইটা অনুরোধ করে যাই রে ভাই কল্লা দিয়ে দিব কিন্তু ইসলামের জন্য কোরআনের জন্য রাজি আসো না নাই কে কে রাজি আসো আল্লাহকে হাত দুটা দেখায় দাও এ কলিজার সিরাজগঞ্জের বাইরে হাত দুটা উঠাইয়া সুরে একটা আওয়াজ দিয়ে দেখাও লিল্লাহ তাকবীর বাস বাস মাশাআল্লাহ আল্লাহ তরে কবুল করুক সংসদে জ্বলবে ইনশাআল্লাহ অপেক্ষা করো যদি 10টা আলেম সংসদে যায় মদের লাইসেন্স বাদ হবে ঠিক প্রসকাটার গুলি পতিটা গুলি ইসলাম যে লাইসারদারি পতিটা সব গুলা বন্ধ হয়ে যাবে ঠিক রাজি আছ না কোলিদার ভাইরা রাজি আছো ইসলাম স্টেট قائم হোক বাংলাদেশ এটা চাও না আল্লাহ কবুল করেন সরকার আমেন তাহলে আলেম আমার পক্ষে কথা বলতে হবে কি হবে না বাংলাদেশে কোন একজন আলেমকে যদি কেউ ইন্ডিকেট করে কথা বলে খারাপ খারাপ কোনো একটা কথা আওয়াজ দেয় পরে থাপ রাইতে থাপ রাইতে গাল ফাটাই ফেলবে বন্ধুরা রাজি আসো না তোমরা শুধু আর একটা কথা আমার সাথে ওয়াদা দিতে হবে যতদিন বা পাঁচ অক্ট নামাজ পড়বা উঠাও হাত দুটা উঠাও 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 আল্লাহ তুমি আমার ভাইদেরকে পাঁচ অপ্ত নামাজি বানায় দাও নামাও হাত আর একটা ওয়াদা আমার সাথে দিবা যার যার এই পৃথিবীতে শান্তি কামি করতে চাও জান্নাতে যেতে চাও তাদের দুইটা পাও ধরে বলবো মা বাবার খেদমত করবা ওটা হাত তুলো আল্লাহ হাত গুলা কবুল করো নামাও হাত তিন নম্বর আর একটা ওয়াদা আমার সাথে দিবা আমি তোমার জন্য দোয়া করে যাব তুমি ভালো রেজাল্ট করবা তুমি বাইজিদ বুস্তামির মতো হয়ে যাওয়া সে কাজটা হলো আমি গুনাগার মুসাফিরের সাথে মোনাজাত না করে কেউ কে কে রাজি ঠিকের সাথে কেল্লাকে হাত তুলে দেখো আল্লাহ তুমি কবুল করো আমার এই কলিজার টুকরা যুবকদেরকে মাফ করে দিয়া হ্যাঁ কলিজার যুবক হাত দুইটা নামাম আমি তোমাদের ওয়াদা কেন নিলাম জানো যদি আমি গুনাগারের সাথে হাত তুলে মোনাজাত করে যাইতে পারো তুমি জীবনে যা চাইবা আমি মুসাফির দোয়া যদি কবুল হয় আল্লাহ দিতে পারে একসাথে মুরাজত করতে আমার সাথে অসুবিধা নাই তো শুধু আমার সাথে একটা ওয়াদা দিবা পাঁচ হপ্তে নামাজ পড়বা মা বাবার খেদমত করবা ইংসা মা বাবার খেদমত করতে যেয়ে যদি তোমার জীবনে লস হয়ে যায় তাও করবা তোমরা দেখো নাই আজ থেকে চার পাঁচ বছর আগে একটা ছেলে তার মায়ের জবাই দিছিল শোনো নাই রংপুর পাক গ্রামে একটা ছেলে তার মাকে কোন কোয়ালিটিতে জবাই দিছে কয়েকদিন আগে একটা কলেজের ছেলেকে নিরপরাধ একটা ছেলেকে মায়ের হত্যাকারী হিসেবে সাজাইছিল যারা সাজাইছে কলেজের বন্ধুরা এটা তোমাদের জন্য একটা অপমানজনক ছিল আল্লাহ সত্য প্রকাশ করে দিয়েছে আলহামদুলিল্লাহ বলে আমি ওই ছেলেটার বিরুদ্ধে কথা বলেছিলাম আমি নিজে আমি আর বিরুদ্ধে কথা বলেছিলাম যেদিনকে হলো সত্য উদ্ঘাটন হয়েছে আমাদের কলেজের থেকে ওই ভাইয়ের জন্য দোয়া করি আল্লাহ তুমি ওকে মাফ করে দিও ওই কলেজের বন্ধুটারে মাফ করে দিও ওর জীবনটা তস্তস করে দিত একটা কলেজের লাইফ স্টাইল একটা ছেলের লাইফ স্টাইল কে জীবনের তরে বিদায় করে দিয়া এই চারটা খালি কথা না আল্লাহ সত্য গঠন করেছে জালিমের বিচার হোক আমরা চাই সত্য কথা বলবো কোরআন বুকে নিয়ে ওয়াদা দিস ওর মোনাজাত না করে যাবি না যদি মোনাজাত না করে যাস আমি কষ্ট পাবো আল্লাহ বেজার হবে শুধু আমার থেকে তোর সাথে একটা বন্ধুত্ব করবো আজকে আজকে তোর সাথে একটা সুন্দর সম্পর্ক করার জন্য আমি তোদের কাছে দুইটা ওয়াদা চাইবো এক নাম্বারে এক কোরআনের জন্য জীবন দিতে রাজি আসো না নাই ইনশাল্লাহ বলো ইনশাল্লাহ দুই নাম্বারে মা বাবার জন্য জীবন দিতে রাজি আসো না নাই বলো ইনশাল্লাহ ওই যে পাটগ্রামের গ্রামের ওই ছেলে ওর নাম ছেলে আনোয়ার তোমরা জানো হাসবি না যুবক শুধু এখন মায়ের জন্য দোয়া করবি তোর মা আমার মা তোর মেট্রিক পরীক্ষার সময় তোর বাসার কেউ জাগ্রত নাই কেউ সজাগ নাই তোর মা তোর শেয়ারের পিছনে বইয়া তোর ডিউটি বানানো বাবা ঘুমাইস না তুই ভালো রেজাল্ট করবি না ওই একটা রাত্রের পরীক্ষার সময় যে তুই ভালো রেজাল্ট করছিস তুই আই পরীক্ষার সময় তুই যে ভালো রেজাল্ট করছিস এটার পিছনে একমাত্র অবদান হলো তোমার জনকিনী ভাই বাসার সবাই ঘুমাইলো তোর মা ঘুমায় নাই যায় না মাঝে বই বেদ আমার আবদুল্লাহ ভালো রেজাল্ট করাই মায়ের এই এই ঋণটা কি দিয়ে শোধ করবে আলহামদুল্লাহ বলতে পারলাম না ওই ছেলে মার কাছে বলছে মা আমি নেশা করবো আমার টাকা দে মা বলে জীবন যাবে তোর নেশার টাকা দেবো না তোমরা জানো দেখছো আমি দেখছি আর কানছি চার বছর আগে ওই পাটগ্রামের ছেলে দিবি না তুই তোর রাত্রে এসে আমি জবাই দিব নাজুবিল একটু জোরে বলতে পারল না কলিজা এ কলিজা কলিজা রে গান তো ঠিকই তোরা গাছ আমি তোকে কলিজা বলে আখ্যায়িত করে গেলাম ওই ছেলের আমি কলিজা বললাম যেই ছেলে তার মার খেদমত করবি সে আমার কলিজা কারণ আমার মা আমার বারো বছর বয়সে রাইখে চলে গেছে কবরে আমি জানি আল্লাহর বলতে যুবক ওই ছেলে মা চাবি দেয় নাইবি টাকা দেয় নাই দেয় পাট গ্রাম থেকে অ্যা খাইয়া দুইটা অ্যা খাইয়া বাসায় এসে নিশা কইরা মাথা ঠিক নাই পুলিশ জিজ্ঞেস করে তুই তোর মারে কেমনে জবাই দিলি বলে সার আমি আসিয়া দেখি আমার মা যায় না শুয়ে রয়েছে আমি আমার মাকে যায় না পাই প্রথম আইয়া আমি আমার মায়ের কাপড় দিয়ে পাও দুইটা বাল তারপরে তদন্ত সে জিজ্ঞাস করে তারপরে কি করলি বলো স্যার এরপরে হাত দুইটা বাড়লাম তখনও আমার মা হাসে

আমার মা তখনো বলে আমার জবাই দিতে পারবি না এই কথা বলার সঙ্গে সঙ্গে আমি মায়ের মুখটা পুলিশ তখন বলে এরপরে পরে কি করলি স্যার আমি মুখটা বাঁধার পরে আমার মা আমারে বারবার বলে আমি বুঝে ফেলেছি তুই আমারে জবাই দিবি বাবা আমি তোরে অনুরোধ করে বলছি আমার মুখের বান্ধনটা সেরে দে চোখের বান্ধনটা সেরে জিজ্ঞাসা করে কেন সেরে দিবি বলছে বলে স্যার আমার মা বারবার বলতেছিল স্যার আমি আপনার কাছে বলতে পারবো না কেন বলতে পারবি না সব বলে বল বলে স্যার আমার মা আমারে বলে মুখের বাঁধনটা ছেড়ে দে বাবা চোখের বাঁধনটা ছেড়ে দে পুলিশ বলে কেন বল না বলে স্যার আগে আমার হত্যা করেন তারপরে শুনেন পুলিশ বলে আগে স্বীকারোক্তি নিয়ে নেই কি জন্য মুখের বাঁধন ছাড়তে বলল বলল স্যার আমার মা বলতেছে আমার চোখের বাঁধনটা ছেড়ে দে আমি মরার আগে তোর একটু প্রাণ খুলে দেখে যাই হে সিরাজগঞ্জের কলিজার চুকরা কলিজার ভাই না তোমার এই বন্ধু ইলিয়াসুর রহমান জিহাদির বুকটা ভারিয়া দেখ রে ভাই এই রাত এগারোটার সময় আমি তোরে বন্ধু বানায় যাব রে এই বুকের মধ্যে তিনটা নাম তুই লিপিবদ্ধ পাবি এক নাম্বারে আমার জনম দুখিনি মায়েন আল্লাহর নাম দুই নাম্বারে আমার নবীর নাম তিন নাম্বারে আমার জনম দুখিনী মায়ের না ভাই আমি জানি এখানে অনেক দাড়ি বাকে বাজন আছেন মায়ের কবরে শুয়ে রেখেছে কারো বাবা এখানে শুয়ে আছে যুবক ভাই আমার বাবা এখনো যখন আমি গোপালগঞ্জে মাহফিলে যায় বিশ্বাস করে কোরান হাতে নিয়ে বলি আমার আব্বা নিজে হাতে মাছ মাইরে আমারে খাওয়ায় কারণ আমি তো বারো বছর বসে মা আর তোমরা তো আমার কত ভালো ভালো খাবার খাও আমি জানি মাহফিলে গেলে দেশি কই দেশি শি, গরুর গোশ মুরগির গোস কবুতরের গোশ অনেক সময় খাওয়ায় আমি বলি আব্বা আমার খাবার অভাব নাই আমার বাপ কি বলে জানোস ভাই কোরান ধরে বলছি আমার আব্বা বলে বাবা তুমি সব জায়গায় কলেজের বন্ধু তুই জীবনে ফেল ডিভিশন পাবিনা তুই জীবনে ফেল করবি না বাবার দোয়াটা সাথে নিয়ে চল রাজিয়া সুসনা ভাই যখন কোনো কাজে যাবি মাটি কাটতেও যদি যাস মাছ মারতেও যাস মার টান দিয়ে বুকের মধ্যে নিয়ে মার কপালে একটা সুমা দিবি মার কপালে সুমা এইভাবে দিবি আমি দেখাই সভাপতি সবাই এখানে একটা হাত দেয় এইভাবে মার কপালে এইভাবে হাতটা রাখবে এইখানে সুমাটা দিবি তুই মার কপালে সুমা দেশ নাই তুই হজরে আসলে সুমা দিস পারবি না ভাই পারবি আমি শুধু তোমাদের কাছে দুটা অনুরোধ করে যাই আমি শুধু তোমাদের দুটো অনুরোধ করে যাই দুই সালে আমার বাবা কিনে আমি হজ করছি আলহামদুলিল্লাহ বলেন কাবা দরজার সামনে দাঁড় করে আমার আব্বারে এইভাবে বুকের মধ্যে নিয়ে। একটা সিক্কার দিয়ে বলছিলাম আব্বা আপনি আমারে মাপ না করলে আমার ওয়াজে জুবুকরে হেদায়েত পাবে না বিশ্বাস কর ভাই আমার আব্বা কাবা ঘরের সামনে এইভাবে বলছিল যেখানে আমার নবী দরায়দারে কান কান্ত ঠিক আমার আব্বার ওইখানেই খাড়া কইছিলাম আমি তো চিনি ওই জায়গাটা 2011 সালে কথা বলছে আমি তো 2004 সাল থেকে হজ যাই উমরা যাই এই বছর আল্লাহই নিয়েলে তিনবার যাব আলহামদুলিল্লাহ বলে দুই বার যাওয়া হয়ে গেছে আমিও দোয়া করে গেলাম তোরা হস করতে পারবি ভাই বিশ্বাস কর হস তোরা উমরা করতে পারবি আমি বলে গেলাম কেউ ময়দানটা ছেড়ে যাইস না আমি আমলটা শিখাই দিই তুই উমরা করতে পারবি খুব তাড়াতাড়ি পারবি রিসেন্টলি পারবি ইনশাল্লাহ বলো উমরা করতে মন চায় না ভাই যাবি না তুই আমার নবীর দেশটা দেখবি না যেই দেশটা তিরিশটা পারা কোরআন শরীফ নাজল হয়েছে একশো চোদ্দটা সরে নাজল হয়েছে কোন কোন জায়গায় নাজল হয়েছে জায়গাগুলো দেখবি না ভাই আমি দেখছি তুই দেখবি না আমি মুসাফির দোয়া করে যাব তুই দেখে আসবি আল্লাহ আকবর জোরে বলতে পারো না আমি দোয়া করব কিন্তু শর্ত একটা যার সাথে বাবা মায়ের দোয়া আছে সে হজ করতে পারবে ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ বাবা মায়ের দোয়া নিবা না আমার এই 2 ঘন্টা মেহনত করার পিছনে একটা আওয়াজ দিবা আমি যখন আমার বাবাকে বুকের মধ্যে নিয়ে মাফ চাইলাম এর থেকে কোনো ওয়াজে নাই যে আল্লাহ আমাকে দুর্বল করেছেন এই যে দেখো দুই ঘন্টার মতো কি স্পিরিটে কথা বললাম ২৬ বছর আমার ওয়াজের বয়স বক্তৃতার জগতে যে আমরা পুরে নাসি খালেদ সাইফুল আইবি তারেক মনোয়ার এরা হলো আমরা একই টাইমে মাঠে নামছি আলহামদুলিল্লাহ বলতে পারলেন না সাইদ সাহেবের সাথে যেই কলেজ মাঠে ওয়াজ করেছি দুই হাজার সাইট সালে ওই কলেজ মাঠের পাশে গতকালকে রাত্রে নবাবগঞ্জ ওয়াজ করে আসছি আল্লাহ রে কোরআন ধরে বললাম গতকালকে যখন ওইখানে ওয়াজে গেছি ওই আমার ড্রাইভারে জিজ্ঞেস কর আমি ওই ওই কমিটিরে বলছিলাম ওই মাদ্রাসা সেক্রেটারি ছিল কালকের অতিথি ওনারে বলছিলাম মনে আছে ভাইজান যে হুজুর নাম মনে আছে ভাইজান এই কলেজ মাঠে সাইদি সাহেব আমাকে বলেছিল যে সাহেব এমন একদিন আসবে আমরা থাকবো জেলে আপনারা থাকবেন বাহিরে তখন কথা বলে হক কথা বললেন তখন তো আমি ইলিয়াস রহমান যেন যৌবনকাল আমি কালকে বলছি আমার ড্রাইভারে জিজ্ঞেস করো আল্লাহর কসম করে বলছি কালকে বলছি শুধু আমি আজকে বলছি তোমাদেরকে নিয়ে আমরাও একদিন থাকব না তুমিও একদিন থাকবা না কিন্তু কোরআনের কথা বলে সারা পৃথিবীতে ভেসে বেড়াবে ঠিক তোমার এই আওয়াজগুলো কম্পিউটারের মাধ্যমে যদি কেউ ধরতে পারে আওয়াজগুলো সে দেখতে পারবে সদর আলীর পোলা কদর আলীর তাকবীরের আওয়াজ এই সিরাজগঞ্জের আকাশ বাতাসে ঘুরতাছে দুনিয়ার সব কথাগুলো জলীয় বাষ্পর সাথে ঘুরে কোনো কথা কিন্তু মরে না এই ইউটিউবাররা যদি সাইদ হিসাবের ওয়াজ এখনো ভিডিও ওয়াজ চালাইতে পারে সে তিরিশ বছর আগের ওয়াজ বঙ্গবন্ধুর ভাষণ জিয়াউর রহমানের ভাষণ নিজামি হিসাবের ভাষণ এখনো পর্যন্ত রেকর্ডে যদি চলতে পারে টিভিতে স্ক্রিন তোমার আমার এই কথাটাও কে আমার পর্যন্ত ভাসবে বাতাসে ভাসাইতে চাও না চাও এই মাঠ আজকে ইতিহাস করে দিয়ে যাব তুই আমার বন্ধু কোন যুবক আছস তুই হজে যাবি হজে যাওয়ার নিয়ত করে বাবার কাছে মাফ চাবি মার কাছে মাফ চাবি যদি বাবার কাছে মাফ চাইতে পারো বাপ যদি হাজার হাজার মানুষের সামনে মাফ করে দেয় তুই শিল্পপতি হবি এবং তুই হজে যাইতে পারবি হজে যাওয়ার নিয়ত করে তিরিশটা সেকেন্ডে কোন যুবকটা সর আমাল্লা লাগে দেবী হুজুর এই মাঠের মধ্যে বই আমার আব্বার কাছে আমি মাফ চাবো কেউ আসো দাঁড়াও তো দাঁড়াও কে আসো বাবার কাছে মাফ চাইবা দাঁড়াও কে বাবার কাছে মাফ চাইবা দাঁড়াও আমি তোরে বন্ধু বানাবো যদি আমি জান্নাতে যাই তোরে লয়ে যাবো আমি অদা করে রাখলাম এই হাজার হাজার মানুষের সামনে হ্যাঁ কে বাবার কাছে মাফ চাইবা এ কে বাবার কাছে মাফ চাইবা কে মায়ের কাছে মহিলা প্যান্ডেলে মার কাছে মাফ চাইবা দাঁড়াও আমি বললাম তুমি বাইজের বস্তামি হয়ে যাবা যে ছেলেগুলো দাঁড়াইছে এই ছেলেদের মধ্যে কি একজনও বাবা আছে এই মাঠের মধ্যে বাপ বেটা একসাথে আছে এখানে যে আমার আব্বাই মাঠে আছে দাঁড়ান তো একটা বাবা দাঁড়ান তো একটা বাপ দাঁড়ান তো যে আমার ছেলে দাঁড়াইছে এই হাজার মানুষের সামনে বাপ ছেলেটারে মাফ করে দিবেন দাঁড়ান তো আপনি দেখতেছেন না আপনার ছেলেটা দাঁড়াইছে এমন কি আছে দাঁড়ান দাঁড়াও বাপ নাই এই ছেলেগুলার মধ্যে বাপ নাই কই ভাড়া করো তোমার বাপরে ভাড়া করো দাঁড় করাও দাঁড়া করাও আমি বলার সাথে বাপরে বুকের মধ্যে নিয়ে মঞ্জুর একটা শিক্ষার দিবা আমি কোরআন হাতে নিয়ে বললাম তোমার বাপ যদি তোমার আজকে চোখের পানিতে মাফ করে দেয় ইলিয়া শর্মান জেহাদের কথায় যে তোমরা কান্দ এই যে দুই ঘন্টা সিট কোনো কিছু হয় না এটা আমার বাবার দোয়া আমি বললাম বাবা মায়ের দোয়া যার সাথে আছে পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান শেষ ধরো বাবারে ধরো ধরো বাপরে বুকি নিয়ে কানতে থাকো বাবারে বুকি নিয়ে কানতে থাকো ওই যে দেখো একটা কলেজের বন্ধু চলে গেছে বাপরে বুকি নিয়ে কানতেছে আল্লাহ দেখো বাবারে বুকি নিয়ে কানতেছে হলে তুমি দেখো ছোট বাচ্চার মতো কান্দে হলে যাদের বাবা নাই তারা কার কাছে মাপ চাইবো তুমি যদি এদের মাপ না করো কে মাপ করব মানি দেখো আমার বন্ধুরা খান দে বাবারে বুকি নিয়ে খান দে মহিলা প্যান্ডেলে আমি আমার মাদের কে বলবো মা আমিও তো একটা মা হারা সন্তান মা ও মা তুমি তোমার মা কে বুকি নিয়ে মাপসায়া লবো মা বাবা আপনাদের যাদের বাবা নাই বয়ে বয়ে কাম দেন আপনার আব্বা কিন্তু কবরেও চাইয়া রয়েছে

বান্দা বেশি করে কান দিয়ে আমি হাসি পছন্দ করি না কোরআন শরীফের কথা এ কলিজার ভাইরা কলিজা হাত দুটো আসমানের দিকে দিয়ে আল্লাহকে জোরে একটা ডাক দাও তো আল্লাহকে জোরে একটা ডাক দাও ডাক দাও ডাক দে ভাই জোরে একটা ডাক দে ডাক দে এই সিরাজগঞ্জের যুবক ডাক দে ডাক দে কামার খন্দর যুবক ডাক দে আমি বলছি তোর গুনাহ মাফ হয়ে যাবে নামাও হাত বসো ভাই আল্লাহ আমার ভাইরা কেউ যায় না হে দুই ঘন্টা মেহনত করার পরেও কেউ যায় না আল্লাহ আমার ভাইদেরকে তো মাফ করে দিও আল্লাহ এদের বাবা আমাকে মাফ করে দিও যে যুবকরা জীবনে এই মাহফিলে বসে কাম দেয় নাই তারাও কেঁদেছে ও আদা করেছে বাবার কাছে যে মাফ চাবে ইংসা মোনাজাত না করে কেউ যাবা না তো ভাই শুধু আমার সাথে একটা ওয়াদা দিবি এই এতিমখানা মাদ্রাসাটায় যাদের মা নাই বাবা নাই আল্লাহর এক বান্দা মিজানুর রহমান পাঁচ হাজার টাকা দরকার মার তিরিশটা সেকেন্ডে মন কোন আল্লাহর অলি আছে কি সুতরাং আমার মায়ের জন্য আমার বাবার জন্য মাত্র পাঁচটা লোক দাঁড়াবেন এখানে দুইজন অতিথি আছে আমি ইলিয়াস রহমান জেহাদি আমার মায়ের একটা ওসিয়াত পালন করতে যে তোমরা ইউটিউবে শুনছো আমি চার কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানিয়েছি দেখে আসবো আমার মসজিদ এ দাওয়াত দিতে গেছিল কে কে গেছিলেন আমার বাড়ি নাই চার কোটি টাকা খরচ করে একটা মসজিদ আল্লাহ আমাকে দিয়ে বানাইছে আলহামদুলিল্লাহ বলেন আমার মায়ের ওসিয়াত ছিল আমি কোনো বড় লোকের টাকা দিয়ে মসজিদ করি নাই আমি গরিবের টাকা দিয়ে আমার ওয়াজের টাকা দিয়ে মসজিদ করেছি আলহামদুলিল্লাহ বলতে পারলাম না জান্নাতে রেলগাড়ি হয় দুনিয়া সব মসজিদ মানসাগুলো জান্নাতে রেলগাড়ি হবে আল্লাহ দানো তোমাকে একটা জান্নাতের ওসিলা বানায় দেয় 30 টা সেকেন্ড একটা লোক লাভ দিয়ে দাঁড়ায় বলে কি এত স্লিপ কেন ফরিদুল 5000 শহীদুল 1000 মুজাম্মেল এক হাজার মোট সাত হাজার লিল্লাহ তাকবীর তিরিশটা সেকেন্ডে পাঁচটা যুবকের একটা যুবক দাঁড়াবা ওদের আমার মা নাই আমার বাবা নাই আমি এই জন্য জন্য কবরস্তরের ছেলেরা কোরআন শরীফ পড়বে আর আমার মা কবরে ভালো থাকবে একটা লোক দাঁড়ায় বলবেন পঞ্চাশ হাজার টাকা খেয়ে দিবেন একটা লোক বলেন তো হুজুর আমি এক বছর সময় লাগাই আস্তে আস্তে করে পাঁচ হাজার দশ হাজার করে দিয়ে এ তিনখানায় পঞ্চাশ হাজার টাকা দিব বলেন তো কে দিবেন বলেন পঞ্চাশ হাজার টাকা একটা লোক একটা লোক দিবেন এক বছর সময় দিলাম আপনাকে এক বছর এক বছরের ভিতরে আপনি পঞ্চাশ হাজার টাকা আপনার বাবা মায়ের জন্য দিবেন এই মাদ্রাসা বলেন তো কে দিবেন একটা লোক বলেন তো প্রধান অতিথি আছে সভাপতি আছে একজন বলেন না পঞ্চাশ হাজার টাকা কে দিবেন একটা লোক প্রধান অতিথি শুনছি এক লক্ষ টাকা দিবে আলহামদুলিল্লাহ বলেন আমি অনেক খুশি হয়েছি 50000 টাকা কে দিবে বলেন একটা লোক কে দিবে এই যুবক এই যাবে নাই ওয়াদা দিছরাই ওয়াদা দিয়া যদি চলে যাও না মনোনজাত করার আগে বিচার আল্লাহর কাছে দিলাম জাকারিয়া ভাই হাজার টাকা লিল্লাহে তাকবীর নাই একটা লোক পেশকার 2000 কি একটা আল্লাহ আল্লাহর বান্দা নাই 50000 টাকা দিবে শেখ এক হাজার নাই আল্লাহর কোনো বান্দা নাই হুজুর আমি একটা লোক পঞ্চাশ হাজার টাকা দিবে একজন আল্লাহর অলি চাই আমি বলেন মরহুম বাদশার স্ত্রী দুই হাজার টাকা এক হাজার টাকা ভাই একটা লোক আমি চাই একটা লোক বিদ্যাশাসী দুইশো টাকা ভাই একটা লোক নাই পঞ্চাশ হাজার টাকা দিবে একটা লোক একজন যুবক ভাই তুমি বলতে পারবা হুজুর আমার চাকরি হলে আস্তে আস্তে দরকার দুই বছর সময় লাগায় পঞ্চাশ হাজার টাকা দিব আসো পঞ্চাশ হাজার না পারো পাঁচ জন মিলে বলতো দশ হাজার করে পঞ্চাশ হাজার দিবা বলতো পাঁচ জন মিলে পাঁচ বন্ধু মিলে পঞ্চাশ হাজার টাকা দিবা প্রথম কে দিবা দশটা হাজার টাকা তো বলেন আসেন কেউ দিতে আল্লাহ তুমি কবুল করো সানার হাসান মিলিটারি দশ হাজার টাকা লিল্লাহ থাকবে এতিমখানার জন্য দশ হাজার আল্লাহ তোমার একবার দেখা যাক আল্লাহ এই যে আমার ভাই সানোয়ার ভাই কো নিয়ে মারা গেছে এটাই কবরস্থান আল্লাহ আমার সানোয়ার ভাইয়ের মেয়েটা মারা গেছে আল্লাহ তুমি সানোয়ার ভাইয়ের মেয়েটাকে মাফ করে দাও আল্লাহ ওয়া রাসূলের মা বাবাকে মাফ করে দাও আল্লাহ আল্লাহ ওয়া জন্য মাফ করে দাও আর একটা ভাই আমার সাথে দেখা করে আসছিল ওনার মেয়েটাও মারা গেছে কয়েকদিন আগে কি জানো নাম লিটন দিছে স্যার লিটন আব্দুল সত্তার ভাইয়ের মেয়েটা আরে বাবা কানতে কানতে আমার কাছে দোয়া চাইছে লিটন ভাই 4000 টাকা লিল্লাহি তাকবীর ভাই আমি আপনাদের কাছে হাত পাচ্ছি মাদ্রাসার কেশিয়ার পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল করেন বলেন না দশ হাজার টাকা কে দেওয়ার মতো কে আছেন কমিটির ভিতরে আল্লাহ তোমার এক বান্দা পাঁচশো টাকা আল্লাহ কবুল করেন বলেন না কে দিবেন বলেন একটা লোক বলেন আল্লাহর কোন পাগল আছেন দশ হাজার টাকা পাঁচ টাকা এক হাজার টাকা দুই হাজার টাকা পাঁচশোটা টাকা আরে দুই ঘন্টা ওয়াশ করার পর আবার কালেকশন মেয়া আমি জীবনে আমার মাদ্রাসা মসজিদে লেগে কালেকশন করলাম না শুধু আপনাদের খেদমত আরস করছি আমি আপনার সাথে বন্ধুত্ব করব। হুজুর হজে যাওয়ার নিয়ত করে আমি হজে যাব আমার মাকে নিয়ে এই জন্য আমি এক হাজার পাঁচশোটা টাকা আমার মা বোনেরা মহিলা প্যান্ডেলের সহ কোন কোন মা বোন আছেন ভাইরা আছেন পাঁচশো এক হাজার দুই হাজার পাঁচ হাজার দশ হাজার এই রাতিম জন্য দিবেন কোন কোন আল্লাহর আছেন আল্লাহ তোমার এক বন্ধু একশো টাকা আসেন তাড়াতাড়ি আসেন হুজুর আমি দিব এক হাজার দুই হাজার পাঁচ হাজার কে দিবেন আসেন আল্লাহর কোন বান্ধে আছেন আসেন না আল্লাহর কোন বান্দা আছেন আল্লাহ সবার দান কবুল করেন সকলের জানে মালে বরকত দেন নাই কি এটা আপনি পরে বলবেন পরে করে মাইকে বলে দিবেন এরা সবাই শুনবে এটা শোনানো জরুরি না আল্লাহ কবুল করা জরুরি আল্লাহ সব জানেন কে কে দিছে এখানে হ্যাঁ তারপরে অনেকে বললে ভালো হয় এটা আপনি পরে বলে দিবেন মোনাজাতের পরে মাইকে জোরে জোরে বলে দিবেন যেন আল্লাহ তাআলা তাদের দান গুলা কবুল করেন ভাই আমি আপনাদের আপনাদের কাছে কাছে এখন জানি আপনারা অনেক থেকে আসছেন ব্যাগটা যাবে হজে যাওয়ার নিয়ত করে পাঁচশো টাকা একশোটা টাকা পঞ্চাশটা টাকা দশটা টাকা হুধুর আমি আমার মাকে নিয়ে হজে যাবো এই যে তিনখানার মাদ্রাসার ছেলেদের জন্য ব্যাগটা নামাই দেন তো ব্যাগটা নামাই দেন কলিজার টুকরা ভাই আমার ব্যাগটা নামান কেউ খালি হাতে ফিরবেন না একশো দুইশো পাঁচশো এক হাজার দুই হাজার পাঁচ হাজার আমার মা বুন্ডা যারা আছেন মেহরবানি করে নামে যান মহিলা প্যান্ডেলে ও মা মেহবানি করে আল্লাহ কবুল করেন তাড়াতাড়ি ব্যাগের মধ্যে এক হাজার দুই হাজার পাঁচ হাজার একশো দুইশো পাঁচশো দশ বিশ